আপনি কারো ফোন নাম্বার পাঁচ বছর আগে বা দশ বছর আগে ডিলিট করে দিয়েছেন, বর্তমানে সেই নাম্বারটি আর খুঁজে পাচ্ছেন না। আপনি কিন্তু ফেসবুক ব্যবহার করে সেই হারিয়ে যাওয়া ফোন নাম্বারটি আপনি কিন্তু খুঁজে বের করতে পারবেন। কোন প্রসেসে আপনি ফেসবুক থেকে সেই হারিয়ে যাওয়া ফোন নাম্বারটি খুঁজে বের করবেন, আমি সেই প্রসেসটি দেখাচ্ছি, চলুন দেখে নিই।
ফেসবুক অ্যাপসে প্রবেশ করব, এরপর প্রোফাইল আইকনে ক্লিক করব, এরপর সেটিংস এ ক্লিক করব, এরপর আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করব, এরপর ইনফরমেশন অ্যান্ড পারমিশনস এই অপশনটিতে ক্লিক করব, অ্যাক্সেস your information এই অপশনটিতে ক্লিক করব। এরপর পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করতে হবে, your address books এই অপশনটিতে ক্লিক করতে হবে। এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং নিচে স্ক্রল করে আমরা আসব। এখানে আমরা দেখতে পাইতেছি সকল নাম্বার। আমরা যদি পাঁচ বছর বা দশ বছর আগে কোনো নাম্বার ডিলিট করে থাকি, সে সকল নাম্বার এখানে শো করতেছে। আপনারা সকলেই এই প্রসেসটি ব্যবহার করে পূর্বের হারিয়ে যাওয়া সকল নাম্বার এখান থেকে খুঁজে বের করতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।